আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটি ব্রাইডাল crop tops নিয়ে। এগুলো রয়েছে একেবারে 2024-এর যে letest crop top রয়েছে, ব্রাইডাল রিসেপশনের জন্য নিতে পারেন বা বিয়ের জন্য নিতে পারেন, নতুন বোর জন্য তো বেস্ট। দেখেন এটা কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে, অনেকগুলো পার্ট, আর ভিতরে কিন্তু can can রয়েছে, বিশাল can can. আর এটা কিন্তু অনেক ফ্লাফি হবে। আর সবচেয়ে বড় কথা, একমাত্র উনি কিন্তু এটা ক্যারিং করে নিয়ে আসছে, নিজের হাতে করে নিয়ে আসছে বোম্বে থেকে। দেখেন খুবই সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা, পুরোটা জুড়েই কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা কিন্তু প্রচুর ঘের হবে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের কিন্তু রয়েছে। এটা কিন্তু কেউ মিস করবেন না, যার যদি ভালো লাগে কারো অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজ রয়েছে, দেখেন খুবই সুন্দর স্টাইলের একটা প্যাটার্ন করা আছে ভি গলার, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার কিন্তু কোনো কালার হবে না। আর বাংলাদেশে যারা যে পরবে উনি একাই পরবে, কারণ এছাড়া কিন্তু এটা টু পিস হয়ই নাই, ঠিক আছে? এটা টু পিস কোথাও পাবেন না, একেবারে আপডেট আমরা নিয়ে আসছি, একমাত্র এই যে বড় ভাই নিয়ে আসছে বোম্বে থেকে নিজে ক্যারিং করে, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছেন। তো এটা প্রাইসটা যদি বলে দিই, এটা প্রাইসটা থাকবে 21,500 টাকা। 21,500 টাকার মধ্যে আমাদের এই ক্রপ টপটি নিতে পারবেন। আপনি কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আমি তো এটা দেখিয়ে দিলাম। এটার ভিতরে কি স্লিভ আছে ভাইয়া?
জি জি জি।
স্লিভ আছে ভিতরে না? আর ঠিক আছে, এটা যদি আপনি একটু হাতে করে ধরতেন ভাইয়া, একটু ভালো করে, জি একটু ভালো করে ধরেন, হ্যাঁ একটু উঠে ধরেন। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। পুরোটা কিন্তু ব্রাইডাল রয়েছে, পুরোটা ব্রাইডাল রয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা ব্রাইডাল। আর ব্যাক সাইডটা একটু দেখান তো, ব্যাক সাইডটা একটু ঘোরাতে পারবেন মামা? দেখেন এটা কিন্তু ওয়েট কিন্তু অনেক, দেখতে পাচ্ছেন। আর প্রচুর ফ্লাফি হবে, প্রচুর ফ্লাফি হবে। দেখেন এটা দেখেন প্রচুর ফ্লাফি হবে। আর এটা কিন্তু ওনাটাও কিন্তু খুব সুন্দর, আমি ওনাটা দেখাবো। তো এটা রয়েছে, এটা ওনাটি দেখেন, ওনাটিও কিন্তু খুব সুন্দর কাজ করা। দেখেন এটা রয়েছে ওনাটি, অনেক সুন্দর একটা ক্রপ টপের মধ্যে রয়েছে এটা। এটা টোটালি ব্রাইডাল, যে পরবেন বাংলাদেশে একাই পরবেন। আর প্রাইসটি কিন্তু থাকছে আপনার 21,500 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, 21,500 টাকার মধ্যে আমাদের এই ব্রাইডাল ক্রপ টপটা আপনারা নিতে পারবেন, যে পরবেন বাংলাদেশে একাই, একেবারে ডিফারেন্ট টাইপের, ঠিক আছে? যদি আপনারা যে কারো নিতে ইচ্ছে হয় অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিলাম। তো অবশ্যই যার যেটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো এটা ক্রপ টপটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আমার মামু অ্যাড করে দেখা, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এটা কিন্তু ব্লাউজটি রয়েছে, নিচের স্কার্টটি কিন্তু এটা রয়েছে, দেখেন খুব সুন্দর। দেখেন তো ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যে পড়বে বাংলাদেশে একাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।